এবং আহতদের এই যে ফ্যাসিজম, স্বৈরাচারী খুশি খুনি হাসিনা যে সবাইকে নির্দেশ দিয়েছিল, এখন সেটা তো প্রমাণ হয়ে যাচ্ছে যে তার কি তার কোনো দোসরদেরকে আমরা সেইভাবে আইনের আওতায় আনতে পেরেছি কিনা এবং তাদের বিচার আদৌ হবে কিনা। এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আমাদের শহীদ ফ্যামিলির উপরও বিভিন্নভাবে এই স্বৈরাচারী খুনি হাসিনার দোসররা এখনও আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে। এবং গত পরশুদিনও একটা ঘটনা ঘটেছে, গত পরশুদিনও গতকালকেই যে কেরানীগঞ্জে একটা শহীদের কবরকে তারা ভেঙে দিয়েছে এবং এই ধরনের ধৃষ্টতা তারা কিভাবে পায়। আমি এই সরকারের কাছে সেই সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত রাজনৈতিক দলগুলো একাত্মতা প্রকাশ করছিল তাদের কাছে আমি আহ্বান জানাবো, শহীদদের মর্যাদা যেন কোনো অবস্থাতেই ক্ষুণ্ণ না হয়। যদি শহীদদের অবমাননা করা হয়, যদি আহতদের রক্তের প্রতি অবমাননা করা হয়, তাহলে এই দ্বিতীয় স্বাধীনতা কিন্তু আমরা ধরে রাখতে পারবো না। আবার হয়তো আমরা আর একটা এরকম স্বৈরাচারীর শাসন দেখতে পাবো, যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে না, যেখানে খুন, গুম এবং ধর্ষণের একটা স্বর্গরাজ্যে পরিণত হবে। সুতরাং আমাদের সন্তানেরা, আমাদের আহত সন্তানেরা যে সংকল্প নিয়ে এই দেশটাকে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, আমি মনে করি সেইটা মাথায় রেখেই এই দেশের সংস্কার, বিচার এবং তারপর নির্বাচনের মাধ্যমে অবশ্যই অবশ্যই নির্বাচিত সরকার এসে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালিত করুক। তাদের প্রতি আমাদের সম্পূর্ণ।
আমরা চাই তাদেরকে আইনের আওতায় আনতে, বিচারের আওতায় আনতে, তাদের বিচার হোক Bangladesh এর মাটিতে, মানুষ দেখুক মানুষকে কষ্ট দিলে কি হয়। আবার আমি এটাও চাই, Bangladesh এর মাটিতে কোনো সদস্য, রাজনীতিক পরিবারের কোনো সদস্য যেন যেভাবে নির্যাতন করা হোক না কেন, কাউকে যেন গুম করা না হয়। কারণ গুমের কষ্টটা কিন্তু শুধু গুম যে হয় সে ভোগ করে না, কষ্টটা ভোগ করে পুরো পরিবার। এ বলে আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের।
আগস্টের উনিশ তারিখ আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে। আমার দুইটা ছেলে, তাও সেটা থার্ড স্টেজে। আমার ছোট ছেলের বয়স তেরো বছর, চোদ্দ চলতেছে, অলরেডি তার বারোটা কেমো, তেত্রিশটা রেডিও কমপ্লিট, সার্জারি ঈদের পরে করা হবে। এমনও হতে পারে তার একের অধিক সার্জারি লাগবে।
আমার এই অবস্থায় আমি আমার বড় ছেলের শোক পালন করব সেটাও করতে পারি নাই, কারণ আমার ছোট ছেলেটা অসুস্থ। তারা দুইটা ভাই, আমার ছোট ছেলের বন্ধু বলতে আমার বড় ছেলে ছিল, তার একটাই কষ্ট, আম্মু দাদা ভাই আমাকে আর তোমাকে কার কাছে রেখে গেছে, আমি তোমাকে কার কাছে রেখে যাব। আমার বড় ছেলের বয়স ষোলো বছর ছিল, সে রমিজউদ্দিনের ভালো স্টুডেন্ট ছিল। সেখানে প্রিন্সিপাল আমাকে সিএমএইচ এ ব্যবস্থা করে দিছে চিকিৎসা খরচটা আমার নিজে বেয়ার করতে হয়। যখন আমরা বিএনপির পরিবারের কাছে আমার এই খবরটা গেছে, তারা আমাকে আর্থিকভাবে আমার জিসানের চিকিৎসার সম্পূর্ণ দায়ভার বহন করতেছে, তারা আমাকে সাহস দিতেছে, সহযোগিতা করতেছে। আমি বিএনপির পরিবারের কাছে অনেক কৃতজ্ঞ। বিএনপির পরিবারের আতিকুর রহমান মিল্লাত, আহ্বায়ক রমিজউদ্দিন মিল্লাত।